ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ততটা শক্তিশালীভাবে কাজ করতে পারছে না। এতটা মারাত্মকভাবে বিমান হামলা চালানো হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আগের থেকে শক্তিশালী করা হলেও তারপরেও কিন্তু তারা সম্পূর্ণভাবে এই হামলা প্রতিহত করতে পারছে না। আজকে ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছে ইরানের কারাজ শহরে। ইরানের কারাজ শহরে অবস্থিত পায়াম বিমানবন্দরে মারাত্মক এক বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয়েছে ইসরায়েলের এই বিমান বাহিনীগুলো। ইরানের রাজধানী তেহরান এবং কারাজ শহরে নতুন করে এই বিস্ফোরণের খবর দেওয়া হয়েছে। স্থানীয় সূত্র জানিয়েছে, কারাজ শহরে অবস্থিত পায়াম বিমানবন্দরে জোরালো এক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এই বিমানবন্দরটি ইসরায়েলের আগের হামলারও লক্ষ্যবস্তু ছিল। একই সময়ে তেহরানের পূর্ব পাশে আরও কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে, তবে এখন পর্যন্ত নির্দিষ্ট লক্ষ্যবস্তু বা ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এদিকে ইরানের একজন সরকারি মুখপাত্র নিশ্চিত করেছেন, দেশটির অন্তত দুইটি ব্যাংকের উপর সাইবার হামলা হয়েছে আজকেও। পরিস্থিতি মোকাবেলায় সাময়িকভাবে ইন্টারনেট সেবা সীমিত করা হয়েছে, যাতে আরও সাইবার ক্ষতির হাত থেকে দেশের অবকাঠামো রক্ষা করা যায়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাচ দাবি করেছেন, ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ইরানি অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তরগুলো ধ্বংস করে দিয়েছে। এর আগে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ রিপোর্ট করেছিল যে বিমান বাহিনী তেহরানের চারপাশে ইরানের সামরিক লক্ষ্যবস্তুর উপর একের পর এক হামলা চালাচ্ছে। ইতোমধ্যে গতকাল কিন্তু মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং বেনিয়ামিন Netanyahu উল্লেখ করেছেন, তারা তেহরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে এবং এই মুহূর্তে তেহরানের আকাশ ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। এটা বলার পরপরই আজকে তারা পঞ্চাশটিরও বেশি যুদ্ধ বিমান নিয়ে একসাথে এই হামলাটা পরিচালনা করলো এবং এই হামলার মাধ্যমে তারা ইতিমধ্যে তেহরানের বিশেষ করে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা তারা টার্গেট করে হামলা করেছিল এবং এই সামরিক স্থাপনাগুলোর অধিকাংশ তারা ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে। এমনকি বিভিন্ন বিমান ঘাঁটিগুলোতেও তারা হামলা করছে। এছাড়া ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, একজন সরকারি মুখপাত্র নিশ্চিত করেছে, আজকেও ইরানের দুইটি সরকারি ব্যাংকের উপরে সাইবার হামলা করা হয়েছে। গতকাল সেপা ব্যাংকে হামলা করা হয়েছিল, আর আজকে দুইটি সরকার নিয়ন্ত্রিত ব্যাংকে হামলা করা হলো। আর এ ধরনের সাইবার হামলা ঠেকানোর জন্য ইরান সম্প্রতি ইন্টারনেট যে সেবা তার গতিটা কিছুটা হলেও কমিয়েছে, অর্থাৎ যেন এ ধরনের সেবা বা এ ধরনের হামলা যেন ঠেকানো যায় তার কারণে মূলত তারা এই পদক্ষেপ নিয়েছে। তো ভিউয়ার্স, মূলত ইরানেরও কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি হচ্ছে এই যুদ্ধে। এখন পর্যন্ত ইসরায়েল দাবি করেছে ইরানের দুশো চব্বিশ জন তারা নিহত করতে সক্ষম হয়েছে এবং সেটা এখন পর্যন্ত হয়তো দুশো চল্লিশে গিয়েও ঠেকতে পারে, কারণ আজকেও অন্তত অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের অভ্যন্তরে। আগামীকাল সকাল আজকেও বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের অভ্যন্তরে। তো এখন দেখা যাক যে এই যুদ্ধের পরিসমাপ্তি আসলে এতগুলো রক্তের বিনিময়ে ইসরায়েলকে পরাজিত করতে সক্ষম হয় কিনা ইরান। কথায় আছে, যে ভূমিতে রক্ত হয়, যে ভূমিতে রক্ত ঝরে সেই ভূমি স্বাধীনতার জন্য উর্বর ভূমি হয়ে ওঠে। ইরান রক্ত দিতে দ্বিধা করছে না। ইরানের সাধারণ জনগণ তারা ঐক্যবদ্ধ এবং তারা রক্তের মাধ্যমে নিজ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব তারা রক্ষা করতে চায়। এই বিষয়ে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে আমরা মাথা নত করব না, আমরা এমন একটা জাতি যারা বিশ্বের কোনো সাম্রাজ্যবাদীদের কাছে কখনো মাথা নত করেনি। আমরা শেষ পর্যন্ত লড়াই করে যাব এবং যতক্ষণ না বিজয় ছিনিয়ে নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই অব্যাহত রাখব। সকলে ভালো থাকুন। Thanks for watching.